আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা যারা এখনও পর্যন্ত ইউটিউবের সাথে কথা বলতে পারি নাই তারা এই ভিডিওটি দেখেন আর ইউটিউবের সাথে সরাসরি কথা বলে আপনার ইউটিউব অ্যাকাউন্টে যে কোনো সমস্যা সমাধান করে নিতে পারবেন। তো ইউটিউবের সাথে কথা বলার জন্য একদম সিম্পল, আপনারা একদম সিম্পল ওয়েতে ইউটিউবের সাথে কথা বলতে পারবেন। আর ইউটিউবের সাথে কথা বলার জন্য আমরা চলে যাব প্রথমে ইউটিউবে। ইউটিউবে যাওয়ার পরে আমরা একদম নিচে এখানে আমাদের যে চ্যানেলের আইকনটি আছে আইকনটিতে চলে যাব এবং এইখান থেকে আমরা চ্যানেলের উপরে একটা ট্যাপ করে দেব। তারপরে এখান থেকে থ্রি ডট আইকনে ট্যাপ করে দিয়ে আমরা এখান থেকে আমাদের এই চ্যানেলের কপি লিঙ্ক করে নেব। আমাদের যে লিঙ্কটি আছে চ্যানেলের সেই লিঙ্কটি আমরা এখান থেকে কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরে আমরা এখান থেকে বের হয়ে চলে আসব এবং এখান থেকে আমরা চলে যাব ইউটিউব স্টুডিও। আমি আপনাদেরকে বলে রাখি, যাদের ইউটিউব স্টুডিও এখনও পর্যন্ত ডাউনলোড করে নেই আপনারা অবশ্যই ইউটিউব স্টুডিওটি ডাউনলোড করে নেবেন। আমি চলে গেলাম ইউটিউব স্টুডিওতে। ইউটিউব স্টুডিওতে আসার পরে এইখানে আমরা যদি একটু ফলো করি, একদম নিচে আর্ন এই একটা অপশন দেখতে পারবো, এই আর্নে আমরা ট্যাপ করে দেব। তারপরে একটু স্ক্রল ডাউন করে নিচে চলে আসবো। নিচে আসার পরে এইখান থেকে আমরা চ্যাট অ্যান্ড ইমেল সাপোর্ট এই অপশনে একটা ট্যাপ করে দেব। এরপরে আমরা স্ক্রল ডাউন করে নিচে চলে আসবো। তারপরে একটা অপশন দেখতে পারবো চ্যাট, আমরা চ্যাটে ট্যাপ করে দেবো। আপনারা যারা ইমেলের মাধ্যমে সরাসরি কথা বলতে চাচ্ছেন তারা ইমেলে ট্যাপ করে দিতে পারেন। আমি এখান থেকে চ্যাটে ট্যাপ করে দিলাম এবং এইখানে কিন্তু অসংখ্য ভাষা আমরা দেখতে পারবো, যে ভাষাগুলো দিয়ে আমরা ইউটিউবের সাথে চ্যাট করতে পারবো। এখানে আরবিক আছে, এখানে বেঙ্গলি কিন্তু 2 নম্বর আছে। আমরা চাইলে কিন্তু ইউটিউবের সাথে এখন বাংলা ভাষায় কথা বলতে পারবো এবং আমরা চাইলে ইংলিশে তো কথা বলতেই পারবো এবং আদার্স অন্য কান্ট্রির ভাষাগুলো দিয়ে কিন্তু আমরা কথা বলতে পারবো। আপনারা যারা বাংলায় কথা বলবেন তারা আমি যেভাবে দেখাচ্ছি সেম ওয়েতে কাজ করবেন। আমি আপাতত ইংলিশে ট্যাপ করে দিচ্ছি এবং আপনারা কিন্তু বাংলায়ও কথা বলার জন্য সেম কাজগুলোই করবেন। ইংলিশে ট্যাপ করার পরে এখানে আমরা চ্যানেল ইউআরএল দিয়ে দেবো, মানে চ্যানেল লিঙ্কটি যে একটু আগে কপি করেছিলাম লিঙ্কটি দিয়ে দেবো এবং এইখান থেকে আমরা কিছু ডিসক্রিপশন লিখে দেবো যে কি কারণে তাদের সাথে আমরা কথা বলতে চাচ্ছি। এখানে আমি কিছু লিখে দিচ্ছি। এখানে আমি লিখে দিলাম অ্যাবাউট কপিরাইট ইস্যু এবং এখানে লেখা শেষ হয়ে গেলে চ্যাট স্টার্ট, আমরা এই অপশনে একটা ট্যাপ করে দেবো চ্যাট স্টার্টে। তারপরে কিন্তু আমাদের আরেকটি অপশনে নিয়ে যাবে, একটু ওয়েট করতে হবে। এখানে কিন্তু ক্রিয়েটিং চ্যাট চলে আসছে এবং আমরা যদি এখানে দেখি, দেখেন অতি তাড়াতাড়ি কিন্তু তারা এখানে অ্যাড হয়ে গেছে। Hi, my name is Eli, how are you doing today. মানে এখানে এত তাড়াতাড়ি যে তারা ইউটিউবের টিম যে কানেক্ট হয় আমার জানা ছিল না ভাই, এত তাড়াতাড়ি কানেক্ট হয়। আপনি যখন ফেসবুক টিমের সাথে কথা বলতে যাবেন, ফেসবুক খুবই স্লোলি কাজ করে, খুবই স্লোলি, আপনার সেখানে 5 থেকে 10 মিনিট ওয়েট করা লাগে। আর দেখেন আমি মাত্র এখানে কিন্তু ট্যাপ দিয়েছিলাম এবং মাত্র তাদের সাথে কথা বলার জন্য চেষ্টা করেছিলাম, তারা কিন্তু খুব সহজেই রেসপন্স করছে। এখন কিন্তু আমি এখানে কথা বলতে পারবো। আর আপনার এখানে কথা বলার জন্য এইখানে আপনি লিখে দিবেন হাই বা হ্যালো, যাই লিখে দেন না কেন, তারপরে কিন্তু তারা আপনার সাথে যুক্ত হবে। তো এখানে যদি আমরা ফলো করি, এখন কিন্তু আমাকে তারা জিজ্ঞাসা করছে যে how can I help you about your copyright issue. এখানে কিন্তু আমি আরও অনেক কিছু লিখে দিতে পারবো। এখন আপনার যে সমস্যা আপনারা এখানে লিখে দিলে কিন্তু সরাসরি আপনারা কথা বলে আপনার সমস্যার সমাধান করে নিতে পারবেন। তো প্রিয় বাস, এই ছিল পুরো ভিডিওটিতে। ভিডিওটি যদি ভালো লাগে একটু লাইক করে দেবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।